হোমমেড সাবান নিয়ে আসলাম, আর ইরানের সামনে premium সাফরান সোপ আছে, লেখা আছে আপনার এখানে acne out spot out, এখানে কালো দাগ এবং ব্রণের যে দাগগুলো আছে সেগুলো রিমুভ করবে।
ওকে, দুইটা ব্র্যান্ডের। Acne out, spot out, কালো দাগ এবং ব্রণ।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো রাখছে আল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই সাপ আপনার হোমমেড সাবান নিয়ে আসলাম, আর ইরানের সামনে premium সাফরান সোপ।
ওকে, দুইটা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, দুইটা ব্র্যান্ড একই ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের একটা হলো গিয়া ইরানি ফর্মুলা টিউলিপের, আর একটা হলো গিয়া ডাইরেক্ট প্রিমিয়াম সাফরান, যেটা আপনার ইয়া করা ইরানের ফর্মুলা দিয়া বানানো।
একটা হলো গোল্ডেন মদিনা টিউলিপের প্রিমিয়াম সাফরান। আচ্ছা আচ্ছা, ইরানি ফর্মুলা
এটা হলো হোমমেড, এটা হলো মেশিনের তৈরি আর কি, ইয়া বারজেল আর কি দুইটা।
মেশিনে তৈরি। আচ্ছা, দুটোটা কি বাংলাদেশি? মানে একটা তো বাংলাদেশি, এটা বললেন কোন দেশে?
না না, একটা বাংলাদেশি হোমমেড আর এটা বাহিরের
ইরানি,
ইরানের। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে ইরানের।
অরিজিনাল ইরানের নাকি?
হ্যাঁ, অরিজিনাল ইরানের ফর্মুলা ইরানের।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখা দিই, এটা হলো কি আপনার জেলবার টাইপের, ঠিক আছে, জেলবার টাইপের।
জেলবার। এখন নতুন একটা লোগো দেওয়া এখানে।
হ্যাঁ, আগে তো লেভেল ছিল, এখন এখন নতুন লোগো করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে অনেকটা ইয়া সূর্যমুখী ফুলের মতো নাকি, ওরকম আর কি ডিজাইন, আর সাইড দিয়েও ডিজাইন আছে।
হুম,
ওকে, এটা হলো জেলবার, এটা একটু হার্ড, আর এটা কিন্তু একটু সফট হয় না, হ্যান্ডমেড,
জেলবার এটা সফট। হ্যাঁ, এটা তো হোমমেড, এটা এটা হলো গিয়া গরুর দুধ দিয়ে।
কিন্তু প্রচুর ভাইরাল, দুটোটাই কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু ম্যাটের মতো, এটাও কিন্তু ডিজাইন করা।
হুম, এই যে এটাও ডিজাইন করে দিয়েছে, নতুন করে সব ডিজাইন করছে।
হ্যাঁ, আগে কিন্তু ফার্স্ট টাইমে ডিজাইন ছিল না, আগে কিন্তু একটা ডিজাইন করে, কারণ কপি হয়ে যায়, এই কারণে তারা একটা আবার ডিজাইন করে দিয়েছে।
একবারে লেভেল ছিল, আগে লেভেল ছিল। হুম,
সাফরান দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, সাফরান তৈরি।
দুটোটাই কিন্তু সাফরান দিয়ে তৈরি।
জি,
ওকে, স্মেল আছে ভালো, দুটোটাই স্মেল, এটা স্মেল কম, এটা স্মেল আর কি বেশি।
ওটা জেলবার না, স্মেল জেলবার একটু কমই হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে আজকে দুটোটা একই মানে প্রোডাক্ট দিয়ে তৈরি, মানে সাফরান দিয়ে। হ্যাঁ, সাফরানের সাবান নিয়ে আমরা ডিসকাস করবো।
জি, সাফরানের প্রিমিয়াম সাফরান
একটা হলো প্রিমিয়াম সাফরান, প্রচুর ভাইরাল, আর একটা গট মিল্কের।
আর একটা হলো হোম গোট মিল্কের।
হ্যাঁ, ওকে, তাই আমরা সাবান নিয়ে আজকে ডিসকাস করবো। এগুলো কাজটা কি এই সাবানগুলোর?
এগুলো কাজ হলো যাদের স্পট আউট আছে, লেখা আছে আপনার এখানে acne out spot out, এখানে কালো দাগ এবং ব্রণের যে দাগগুলো আছে সেগুলো রিমুভ করবে, চেহারাটা একটু ব্রাইট করবে, ফর্সা করবে আর কি এটা।
Acne out, spot out, কালো দাগ এবং ব্রণ। আচ্ছা, এটা হলো প্রিমিয়াম সাফরানের।
জি,
আর ইয়া টিউলিপ ব্র্যান্ডের যেটা সাফরান, এই যে এখানে লেখা আছে অ্যাকনি ফ্রি, ব্রাইট স্কিন করবে, প্রিমিয়াম ম্যাচ,
এটা হলো কি আপনার হোয়াইট করবে, মানে চেহারাটা ব্রাইট করবে, হুম, স্কিনটা সফট রাখবে,
মানে যাদের বয়সের ছাপ পড়ে গেছে ছাপটা দূর করবে, ডিপ ক্লিন করবে, ড্যামেজ স্কিন রিপেয়ারও করবে।
রিঙ্কেল টিঙ্কেল এগুলো দূর করবে আর কি। জি, রিপেয়ারও করবে।
ওকে, তো ঠিক আছে, এটা প্রচুর ভাইরাল। এটা কিন্তু কাঠের বক্স, বক্সটা কিন্তু অসাধারণ। এর আগে আমাদের চ্যানেলে আমরা অনেক ভিডিও আছে আমাদের এই চ্যানেলেরই।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা সরাসরি এখন প্রাইজে চলে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে Dhaka Demra staff quarter, haji hossain plaza দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি আপনার বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকে, যে কোনো প্রান্তে
ওকে ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আজকে কোনো অফার আছে তিন পিস নিলে বা এই ধরনের কোনো?
হ্যাঁ, একটু অফার তো দিব, এই কারণে ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সাবান আপনারা নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু খুব পপুলার একটা সাবান। তো আমরা মোটামুটি আনবক্স করেই ফেলছি, সবগুলো দেখাইও ফেলাইছে নাকি?
জি ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু উপাদান কি কি? গট মিল্ক দিয়ে তৈরি, goat milk, kojic acid, saffron lavender essential oil দেওয়া, পিপারমিন্ট এসেনশিয়াল অয়েল দিয়ে এই টিউলিপের প্রোডাক্টটা আর কি তৈরি।
তৈরি করা।
আর এটার উপাদান এখানে হয়তো লেখা আছে যে এখানে দেওয়া আছে, এখানে অনেক উপাদান দেওয়া আছে। হ্যাঁ, সাফরান দেওয়া, চেরি দেওয়া, হ্যাঁ, হোয়াইট সিড সিরাম দেওয়া, কজিক অ্যাসিড দেওয়া, অ্যাব্রোটিন দেওয়া, হাইলুরনিক অ্যাসিড, জজবা দেওয়া, সানফ্লাওয়ার সিড মানে সূর্যমুখীর বীজের তেল।
হ্যাঁ, ভিটামিন সি আছে, এ আছে, ডি আছে।
হ্যাঁ, এখানে আরো উপাদান আছে, সবগুলো বলতে সময় লাগবে। যাই হোক, এটা বলতেছে ইরানে নাকি?
জি, ইরানের ফর্মুলা এটা।
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে যাই নাকি?
জি ভাইয়া।
প্রাইস কিভাবে, কোনটা কিভাবে?
তো আমি হ্যাঁ আমি সিঙ্গেল প্রাইসও বলে দিতেছি আর একটা প্যাকেজও বলে দিতেছি, কিভাবে পাচ্ছেন এটাও বলে দিতেছি।
আচ্ছা,
তো এটা হলো আপনার সাফরান সোপের গোল্ড মিল্কের, এটা এটা আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল প্রাইস, ওকে, ছয়শো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
আর নেট আছে এটার, ইউজ করার সময় নেটে রেখে দিবেন, তাহলে দ্রুত শুকিয়ে যাবে, তাই সাবানটা দ্রুত মানে গলবে না।
এই যে জি শুরু হয়ে যাবে, সাবানটা নষ্ট হবে না, গলবে না।
হ্যাঁ, নেটে রাখবেন ইউজ করার সময়, বা দরকার হলে অর্ধেক করে কেটে অর্ধেক আগে ইউজ করলেন আর অর্ধেক পরে ইউজ করলেন, এভাবে ইউজ করতে পারেন আপনাদের রুচি অনুযায়ী।
জি,
ওকে, তাই ছয়শো পঞ্চাশ।
এটা হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আর সিঙ্গেল নিলে একটু ডিসকাউন্ট হয় নাকি?
না, সিঙ্গেল নিলে এটা রেগুলার প্রাইস আর কি ছয়শো পঞ্চাশ টাকা, যেটা অরিজিনালটা সেটা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
আর আরেকটা আছে ওটার কম দামি, এরকম দেখতে কিন্তু সাবান ওটা পাতলা হবে, ওটা পাতলা হবে আর একটু ইয়া হবে আপনার একবার হলুদ টাইপের হবে। যদি কম দামি সাবান আছে না দুশো পঞ্চাশ টাকা, সেই টাইপের হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা পড়তেছে। আর আপনি যদি দুইটা একসাথে নেন, দুইটা যদি একসাথে নেন বারোশো টাকা, আর যদি তিনটা একসাথে নেন পনেরোশো টাকা রাখা যাবে।
হুম, পনেরোশো টাকা, তাহলে পাঁচশো করে পড়তেছে।
তিনটা পনেরোশো টাকা, পাঁচশো টাকা পড়তেছে, ছয়শো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা করে বেশি।
আর এমনি কিন্তু ছয়শো পঞ্চাশ, প্রায় দেড়শো টাকা কিন্তু কমতেছে প্রত্যেকটা সাবান থেকে।
হুম, সাবান থেকে
তা পনেরোশো টাকা একসাথে নিয়ে নেবেন, কারণ সাবান একটা নিলে আপনার পোষাবে না, একসাথে তিনটা নিয়ে নেবেন।
পোষাবে না। তিনটা নিলে আপনার আপনার কত কম পাচ্ছেন এখানে, তিনশো আঠারো, উনিশশো টাকা আসতেছে, সেই জায়গায় চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন তিনটা, চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা।
ওকে, চারশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সিঙ্গেল নিলে কিন্তু প্রচুর প্রাইসে চলে আসে।
হ্যাঁ, প্রচুর প্রাইস পড়ে যায়।
ওকে, তা এটা হলো তিনটা হলো পনেরোশো টাকা।
হুম, তিনটা পনেরোশো টাকা।
আচ্ছা, তারপরে এই প্রিমিয়াম,
আর এগুলার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, এটা একশো টাকা কম নাকি?
হ্যাঁ, এটাতে একশো টাকা কম, এটা এটা পাঁচশো পঞ্চাশ করে পড়তেছে।
আচ্ছা,
দুইটা নিলে রাখা যাবে আপনার নয়শো টাকা, আর তিনটা নিলে রাখা যাবে আপনার, আমি একটা অফার প্রাইসটা বলে দিই, হ্যাঁ কাউন্টার করে দিই,
কাউন্ট করে দেখি, এই যে এখানে খেলা আছে
সরি, আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ পূরণ তিন, তাহলে আপনার ইয়ে আসে পনেরোশো টাকা আসে, পনেরোশো তিরিশ টাকা আসে, আমরা নয়শো টাকা রাখবো।
পাঁচশো পঞ্চাশ, তা ষোলোশো পঞ্চাশ মেবি, পনেরোশো, পনেরোশো তিরিশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ নাকি ইন্টু তিন, ষোলোশো পঞ্চাশ আসে।
হুম, পাঁচশো পঞ্চাশ করে তিন, পঞ্চাশশো পঞ্চাশ টাকা আসে। দুইটা নিলে এক হাজার টাকা রাখবো, তিনটা নিলে আপনার নয়শো টাকা রাখবো, নয়শো টাকা পড়বে।
ওকে, তিনটা নিলে নয়শো, ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট নয়শো টাকা নাকি?
হুম, নয়শো টাকা মানে প্রায় সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ওয়াও, তো বিশাল ডিসকাউন্ট কিন্তু। হ্যাঁ, মাত্র নয়শো টাকা, তাহলে পার পিস করে পড়তেছে হলো তিনশো টাকা করে নাকি?
হুম, তিনশো করে পড়বে।
নাকি?
হ্যাঁ, যদি তিনটা একসাথে নেয় তাহলে, আর যদি একটা নেয় পাঁচশো পঞ্চাশ, দুইটা নিলে এক হাজার টাকা।
ওকে, তা তিনটা একসাথে নিয়ে নেবেন নয়শো টাকার ভিতরে, একশো এক হাজার টাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে।
জি,
আর এটাই শুধু পনেরোশো টাকা, কারণ এটা টিউলিপ ব্র্যান্ডের খুব পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
এটাই পনেরোশো টাকা।
হ্যাঁ, পুরোটাই ভাইরাল। আপনাদের যেটা ভালো লাগে ওইভাবে আপনারা নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা দুইটা মিলিয়েও নিতে পারেন নাকি?
জি, দুটা মিলেও নিতে পারে।
দুইটা মিলেও নিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।